গল্পের নীল জোছনা চ্যানেলে আপনাকে স্বাগত।
আপনারা শুনছেন গল্পকার রেশমা মারুফের আরবের রাত্রি, মরুভূমির দেশে ভ্রমণ কাহিনী ৩ পর্ব ৪। নীল সাদা মেঘেরা ভেসে বেড়ায় সুর আর হাসি নিয়ে উদার আকাশের মিশ্র মায়ায়, বাদল আর যামিনীর মাখামাখির সুখ দুঃখে নিনাদে। সিন্ধু সেজে মুক্তা কিনি কোনো আরব সদাগরের বিবেকের দোকান থেকে। শিয়রে ধূপ জ্বালিয়ে স্বপ্ন দেখি কোনো একদিন ভোরের আলয় পথে হেঁটে চলছি ক্লান্তিকে বিদায় জানিয়ে। থোকা থোকা স্বপ্ন ফুটেছে মরুমিশ্রিত জীবনের রুগ্ন কাননে। শান্তি এবং ক্লান্তি মনের হরিষে পৃথিবীর অন্ধকার ঘরে লুকিয়ে আছে আলুথালু বেশে। স্মৃতির গোধূলির রঙে ফাঙ্গাস জমেছে যেন মম সবুজের পথে হেঁটে চলার নেশার নয়নে বাদল ঝরা বিষাদে। হৃদয় চেয়ে আছে ঝরা পাতার মর্মরধ্বনির কল্যাণের সুললিত উল্লাসের পুঞ্জিত তিথি কাননে। তরঙ্গে খেলে অথৈ পাথারের সুখ, লহলহ ফুল ফোটে বৈশাখের খরতার দোলনায়, করিডোরের পথে বেয়ে উঠে কুঞ্জলতা, ক্লান্তি হেঁটে চলে নিয়মনীতির প্রতিভার অঞ্চলে, বলাকারা উড়ে যায় শ্যামল তল্লাটের দিগন্তের তালপুকুরে, ঘুঘু ডাকে মরুদালানের ছাদে, আকাশের বুকে দুপুরের হাওয়ার মিষ্টি সখ্যতার মায়ায় আবিষ্ট হৃদয় মৌনতার সতেজ অঙ্গনে, উষ্ণ সমীরণের উঠানে খেলা করে কাঠগোলাপের বাহারি শুভ্রতা, স্নেহের হাত বোলায় ভালোবাসা আর মিষ্টি আদরে। মেয়ের আনন্দ যেন জড়িয়ে রাখে লতার মতো বৃষ্টিস্নাত দিবানিশি। অনিচ্ছুক হৃদয় মেয়ের সাথে যাবার জন্য রেডি হয়েছি বাহিরের হাওয়ায় নিজেকে মিলাতে। উষ্ণ প্রকৃতি হঠাৎ মিষ্টি বাতাসের শীতলতায় ছুঁয়ে যায়। ইতিপূর্বে ইনভেস্টর নজরুল ইসলাম খানের সম্বন্ধে কবির মুখে কিছুই জানতে পাই নাই, তাই একটু ইতস্তত নেত্রে গড়িমসিও করছিলাম। যুথিকার আব্বু জানালেন নজরুল ইসলাম খানের বাড়ি ডোহার থানায় মৌরা গ্রামে। যুথিকার আব্বু এও জানালেন যে আমাদের বাড়ি থেকে বেশি দূরত্ব না, ২০ থেকে ২৫ মিনিট লাগে নজরুল ইসলাম খানের বাড়ি যেতে। গ্রামের নামও বেশ পরিচিত। আমার সেজখালু পূর্বচর গ্রামের বাছের মোল্লার দুই মেয়ের বিয়ে হয়েছে মৌরা গ্রামের লাগোয়া গ্রাম ধীতপুরের স্বনামধন্য খাওয়াবাড়ির ছাদের খাঁয়ের দুই ছেলের নিকট। আপাদের স্বামীর নাম আসলাম খান এবং সেকেন্দার খান। পাখি আপা ধীতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষিকা হিসেবে কর্মরত, তাই সেই দুরন্তগতি শৈশবে শুনেছি ধীতপুর এবং মৌরা গ্রামের নাম।